আমি এই মুহূর্তে অবস্থান করছি বাইতুল মোকাররম মসজিদের ভিতরে, আর এখানে অনেক মানুষ কিন্তু একসাথে বসে মূর্তি ইফতার করছে। তো অনেক মানুষের সাথে একসাথে বসে ইফতার করার কিন্তু মজাই অন্যরকম, যেটা আমি আমার আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আজকে আমি চলে আসছি বাইতুল মোকাররম মসজিদের ইফতারের এই অনুষ্ঠানটা দেখার জন্য।
عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم يا أرحم الراحمين.
ভাই ঠান্ডা পানি জুস মাঠা ঠান্ডা পানি
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
এখানে এই মুহূর্তে কিন্তু দোয়া পড়া হচ্ছে। ইসলাম ধর্মের যেমনটা বলছিলাম যে একটা সৌন্দর্য, এটাই কিন্তু তারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে কিন্তু সবাই মিলে বসে একসাথে ইফতার করা, এটাই আমাদের ধর্মের সৌন্দর্যকে আরও বেশি প্রকাশ করে। যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আছি হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের ভিতরে। আর আজকে চেষ্টা করছি বাইতুল মোকাররমের মসজিদের ভিতরের থেকে এখানকার ইফতারির যে আয়োজন করা হয়েছে সে আয়োজনের বিষয়গুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। অনেক মানুষ কিন্তু একসাথে বসে এখানে ইফতার করছে। ঠিক পর্দার ওই পাশেও কিন্তু আছে, আবার প্রধান যে ফটক বা উত্তর পাশের যে গেটটা ওই পাশেও কিন্তু অনেক মানুষ বসেছে। কিন্তু আমি এখন আর ওই পাশে যাব না, কারণ ওইদিকে গেলে আজকে আমার আর ইফতার করা হবে না। তার জন্য আমি এখানে একটা গ্রুপের সাথে এখন যুক্ত হয়েছি। এখানে একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা প্লেটে কিন্তু পাঁচজন করে করে বসে এবং সবাইকে কিন্তু একটা করে পানির বোতলও দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু একসাথে এখানে বসে কিন্তু ইফতার করছে এই মুহূর্তে।
যেমনটা বলছিলাম, এটাই কিন্তু আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্যকে প্রকাশ করে যে সবাই মিলে একসাথে বসে ইফতার করা। এবং সারা Bangladesh জুড়েই কিন্তু যত মসজিদ রয়েছে সকল মসজিদেই কিন্তু এরকম ইফতারের আয়োজন করা হয়। আর আজকে আমি চলে আসছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আর এই মুহূর্তে আমি মসজিদের ভিতর থেকে মসজিদের ইফতারির যে আয়োজনটা, সেই আয়োজনের কিছু অংশ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমি এই মুহূর্তে দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে টুপির মার্কেটে। আর পুরো মার্কেটটা জুড়েই কিন্তু এখানে আতর, টুপি, তসবি এগুলো বিক্রি করা হচ্ছে। ভাই টুপি কত করে রাখেন?
টুপি
এক একটার এক এক প্রাইস না? তো হাতের কাছে এটাই পেলাম, দিয়ে দেখি কেমন লাগে। এগুলো কত করে রাখেন?
ওগুলা 220 টাকা।
220। ভিতরে কি আরেকটা আছে নাকি?
হ্যাঁ, আরেকটা
ও, আর এগুলো কত করে রাখেন?
ওগুলা 250।
এটা কি টুপি ভাই? এটা কি টুপি বলে?
এগুলো আফগানি।
আফগানি। তো এটা হচ্ছে আফগানি টুপি। আর আমি এই যে ভাইয়ের দোকানে আছি, এগুলো 250 টাকা না?
না, এটা 180 টাকা, এগুলো 250 টাকা।
আফগানি 180 টাকা। তো আফগানি টুপি বলতেছে 180 টাকা করে, দিয়ে দেখি কেমন লাগে। ভাই এটা তো ছোট হয় আমার মাথায়, নাকি ঠিক আছে?
এগুলো সব মারতে হবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো।
হ্যাঁ, ও আরো নিচের দিকে নামে না?
আর নিচে না।
তো আমি এই মুহূর্তে যে টুপিটা পরে আছি এগুলোকে বলা হয় আফগানি টুপি, যদিও আমাকে দেখতে একটু ভালো লাগছে না। এগুলো 180 টাকা করে রাখি ওনারা। আর আমি এই মুহূর্তে যেমনটা বললাম যে মার্কেটটাতে আসি, পুরো মার্কেটে হচ্ছে এরকম টুপির দোকান। এখানে টুপি, তারপর হচ্ছে গিয়ে আতর, তসবি এগুলো বিক্রি করা হচ্ছে। এইদিকে দেখতেছি পাঞ্জাবি বিক্রি করা হচ্ছে, বিভিন্ন সাইজের পাঞ্জাবি রয়েছে এখানে। কোয়ালিটিগুলো খুবই সুন্দর মনে হচ্ছে, দেখেই ভালো লাগতেছে। এই মুহূর্তে যে পাশটাতে আসছি এই পাশটাতে হচ্ছে কিন্তু পাঞ্জাবি বিক্রি করা হয়। আর এখানে হচ্ছে গিয়ে পাঞ্জাবি এবং পায়জামা দুটাই বিক্রি করা হচ্ছে এবং অনেক বড় একটা মার্কেট একই জায়গায়, জাস্ট একটু ভিতরের দিকে আসলে এই দোকানগুলো পাওয়া যায়। তা আমি জাস্ট একটু হেঁটে ভিতরের দিকে চলে আসছি এই মুহূর্তে। আর এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে পাঞ্জাবি এবং পায়জামা বিক্রি করা হয়।
কোনটা নেন?
এগুলো কত করে?
এগুলো দামা দেবেন একদম 500 টাকা।
একদম 500। এটা কি কাপড়ের?
এটা চায়না কাপড়,
চায়না কাপড়। এগুলা একদম বলতেছে ফিক্সড প্রাইস 500 টাকা। আর এগুলা কত করে নাকি?
এগুলো সবাই কি রেট? এগুলোর দাম আলাদা।
তো উনি এখানে পায়জামা বিক্রি করে একদম 500। 400 কোনটা?
এই দিকেরগুলো বলতেছে 400 টাকা করে। ওনার এখানে আবার ফতুয়া রয়েছে। আমি হাঁটতে হাঁটতে মুহূর্তে চলে আসছি, যেমনটা বললাম যে পাঞ্জাবির সাইডে। এই সাইডটাতে হচ্ছে গিয়ে সব পাঞ্জাবির দোকান, পাঞ্জাবি এবং পায়জামা।
700 700 700 700 700 700 700 লন 700 পাঞ্জাবি লন 700 কয়রান 700 700 700 1500 700 2000 700 আলে গলি 700 700 কয়রান 700 পাঞ্জাবি লন 700 700 700 লন 700 কয়রান।
আমি এই মুহূর্তে অবস্থান করছি বাইতুল মোকাররমের সামনে, আর আজকে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য বাইতুল মোকাররম মসজিদের ইফতারির কিছু অংশ। তো আজকের মতো বাইতুল মোকাররম মসজিদ থেকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।